আসসালামু আলাইকুম। আজকে আপনাদের থেরাপী মেশিন বা body massage machine আপনাদের খুলিয়ে দেখাবো। তো এটা হচ্ছে মিনি থেরাপী মেশিন বা mini body massage machine বলে এটাকে। তো আজকে আপনাদের এটা খুলে দেখাবো ভিতরে কি আছে। তো এটা মিনি বললেও ভুল হবে, এটা কিন্তু অনেক বড় মেশিনের কাজ করে। তো এটা আসলে খুবই হাই শর্ট দেয়। এটা যারা বডি ম্যাসাজের জন্য এটা কিনতে চান কিনতে পারেন। আমি এটা গুলিস্তান দিয়ে যাওয়ার পথেই আমি মাত্র 130 টাকা মেবি বা 150 টাকা এর কাছাকাছি, আমার ভালোভাবে মনে নেই, আমি এটা কিনে নিছিলাম। তো এটা খুবই ভালো ব্যাকআপ দেয়, মানে খুব সার্ভিস ভালো। তো এটার প্রবলেম হচ্ছে এটি ব্যাটারি ব্যাকআপ খুবই বাজে। ব্যাটারি ব্যাকআপ যেহেতু এটা চায়না প্রোডাক্ট, তো ব্যাটারি আমরা চেঞ্জ করব এবং ভিতরে মডিউল হিসেবে এবং সার্কিট হিসেবে কী আছে আমরা দেখব। তো স্টেপ দুইটি দেওয়া থাকে এর সাথে, তো এগুলো লাগিয়ে আপনার যে কোনো বডি যে জায়গায় আপনার সমস্যা আপনি এটা দিয়ে body massage করতে পারবেন। তো এটা mini body massage. তো চলুন আজকে এটা খুলে দেখা যাক। এগুলো সবই খুলে ফেললাম। চারটি নাট খোলার পরে সুন্দরভাবে খুলে গেল। তো এখানে বাটন যেটাকে বলে বাটন দেখা যাচ্ছে এবং ছোট ছোট অনেকগুলো এলইডি দেখতে পারছি আমরা এবং বাটন দেখা যাচ্ছে। তো এই এলইডির মাধ্যমে আপনার বিভিন্ন স্টেপ দেখায়, প্লাস আপনার যে ডিজিট ওঠে অর্থাৎ যে নাম্বারগুলো ওঠে সে নাম্বারগুলো এলইডির মাধ্যমে দেখা যায়। তো আমরা এখন এই সার্কিটে দুইটি নাট আছে, তো দুইটি নাট আমরা খুলে দেখব ভিতরে কি ব্যবহার করা হয়েছে। উপরে কোনো আইসির অবস্থান নাই, অবশ্যই ভিতরে আইসি এবং ব্যাটারির অবস্থান অবশ্যই আছে। তো আমরা এখানে খোলার পরে একটি আইসি ব্যাটারি দেখতে পারছি, ব্যাটারির নিচে আইসির অবস্থান। এটা চার্জিং পোর্ট হিসাবে চার্জিং পোর্ট দেখা যাচ্ছে এবং এই হচ্ছে আমাদের যে body massage machine. তো টোটালি স্টেপ হচ্ছে এটা। তো আমরা ব্যাটারি উঠিয়ে ভিতরে মানে অনলি একটাই আইসি দেখতে পারলাম, যেটা আমি আসলে কল্পনা করতে পারি নাই। এটা মাত্র একটা আইসি দিয়ে এত শক্তিশালী হাই জেনারেটর অর্থাৎ body massage <laughs> বানানো সম্ভব, আমি আসলে কল্পনা করতে পারি নাই এটা আসলে কিভাবে সম্ভব। অনলি একটা আইসি, এটার মাধ্যমে আপনার যে কি বলে বুস্ট, এটা বোল্ট বুস্ট করে, প্লাস ব্যাটারি চার্জ হয় এবং আপনার হাই জেনারেটর মানে শর্ট যাকে বলে শর্ট দিয়ে থাকে। তো একটা আইসি দিয়ে সব কিছু কন্ট্রোল করা হয়েছে, মানে আমি দেখে পুরো অবাকই হয়ে গেছি, this amazing বললেই হবে। তো একটা আইসি দিয়ে এটা সম্ভব কিভাবে জানি না। তো আমরা আমার সাধারণ মানুষ, আমাদের মাথায় ধরানো সম্ভব নয়। তো ভিতরে এটাই ব্যবহার করা হয়েছে। আমরা যেহেতু চার্জ ব্যাকআপ কম, আমরা এখানে অবশ্যই ব্যাটারি ব্যবহার করব। তো আমার কাছে আগে সংগ্রহ করে থাকা কিছু ব্যাটারি আছে, তো আমি সেই ব্যাটারিগুলা আমি এখানে বসিয়ে দেখব যে আসলে কোনটা ব্যাটারি দেওয়া যায়। যেহেতু আমাদের ব্যাকআপ খুবই বাজে লেভেলের, তো এটা আমরা ব্যাকআপ বাড়িয়ে নেব।
তো আমার কাছে অনেকগুলো ব্যাটারি আছে, তো আমি ব্যাটারিগুলো দিয়ে দেখব যে কোন ব্যাটারিটি আমাদের মানে কেসের ভিতর সুন্দরভাবে বসতে পারে। তো আমরা একটু খোঁজাখুঁজি অবশ্যই করব। তো অনেক খোঁজাখুঁজির পর আমি কোনোভাবে জায়গা তুলতে পারতেছিলাম না। তো আমি এখানে যে বুস্টার যে কয়েলটি আমি খুলে আলাদা একটা তার নিয়ে আমি সোল্ডারিং করে দিছি। তো এটি আমার করতে হলো কারণ এটি করার জন্য ব্যাটারিটি বসাইতে হবে, যার কারণে আমি এটাই আলাদা করে টেনে নিছি এবং সোল্ডারিং করে নিছি, আপনারা দেখতে পারছেন। তো এখন আমরা এই যে ব্যাটারিটি বসিয়ে আমি দেখেছি। তো এখন ব্যাটারি বসিয়ে আমরা এই ব্যাটারি প্লাস এবং মাইনাস দেখে আমি সোল্ডারিং করে দেব। তো ব্যাটারিটি আমি প্লাস এবং মাইনাস দেখে আমি একটি তার সোল্ডারিং করে দিছি। ডাইরেক্ট অন্য যে সাথে যে ব্যাটারিটি ছিল সেই ব্যাটারি প্লাস এবং মাইনাস দেখে আমি অন্য যে ব্যাটারি আমি লাগাবো তো সেখানে আমি সোল্ডারিং করে দিছি। তো আমাদের এখানে আপাতত আমাদের ব্যাটারি আপডেট করা কমপ্লিট। তো আমি এখন ব্যাটারিটি ভালোভাবে বসিয়ে, যে আমি অবশ্য আগে বসিয়ে দেখে নিছি, ভিডিওটি লং হয়ে যাবে যার কারণে আপনাদের ভিডিওটি দেখানো হয় নাই। তো <clears throat> আমি এখানে ব্যাটারিটি বসিয়ে আমি এখন নাট আটকিয়ে দেব। তো মডিউলটি আমি বডির সাথে আমি দুটি নাট দিয়ে আটকিয়ে নিয়েছি এবং যে পাশে যে বুস্টার মডিউল যেটা আমি আলাদা তার দিয়ে টেনে নিয়েছি সেটি আমি ব্লু গানাটা দিয়ে লাগিয়ে নিয়েছি। তো আপনারা যারা ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের কাজ করতে পছন্দ করেন তো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আর অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের কাছে ছোটো ভাই হিসাবে একটাই দাবি করছি, একটা লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এই মডিউলটি পুরো কমপ্লিট কভার লাগানোর আগে আমি চার্জে দিয়ে দেখতেছি যে আমার চার্জ হচ্ছে কিনা। তো আমাদের মডিউলটি চার্জ হচ্ছে, রেড এলইডি জ্বলা মানে আপনার চার্জ। তো আমি নাটটা আটকিয়ে আমাদের যে মডিউলটি মানে ডিভাইসটি পুরো কমপ্লিট করে ফেললাম। ভিতরে আমি যে ব্যাটারি লাগিয়েছি এরকম কোনো চিহ্ন নেই, প্লাস আপনার যে ব্যাটারির চার্জ অনেক গুণে বেড়ে যাবে। তো আমি এখন হাতে লাগিয়ে দেখব যে আমাদের মডিউলটি আসলে কেমন ঠিক হয়েছে। তো এটা অবশ্যই 100% চার্জ ব্যাকআপ ডাবলের চেয়েও বেশি থাকবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। অনেক ভালো ব্যাকআপ দিব, যেহেতু এখানে খুব পাওয়ারফুল একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা মানে ব্লুটুথের ব্যাটারি, 200 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তো আমাদের যে মডিউলটি স্টেপ একটু বাড়িয়ে দেখব, মানে যে শর্ট বলে জানি না, যাক আমি বাড়িয়ে দেখতেছি। তো আমার মডিউলটি খুব সুন্দরভাবে কাজ করতেছে। তো এটা আসলে খুব সুন্দর কাজ করে, আমি আসলে দেখে নিজে অবাক হয়ে গেছি। তো অনেক ভালো কাজ করে। তো আপনারা যারা ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল কাজ করতে পছন্দ করেন বা অন্য অন্য মডিউল ডিভাইস দেখতে, খুলে দেখতে পছন্দ করেন, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ আপনাদের সকলকে, আল্লাহ হাফেজ।